আমি আজকে মোচার বড়া বানাবো। মোচাটা আগে থেকে লবণ হলুদ দিয়ে ভাপিয়ে রেখেছি। এরপর এতে দেবো বেসন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, একটা ডিম, বিস্কুট গুঁড়ো, স্বাদ মতো লবণ, চিকেন মশলা, চিকেন মশলা আর গরম মশলা। এইসব উপকরণ আমি একসঙ্গে মেখে নেব। দেখো মোচাটা আমার মাখানো হয়ে গেছে। এরপর এটা বড়ার আকারে গড়ে নেব। বড়াগুলো আমি এইভাবে গড়েছি। এরপর এগুলোকে তেলে ডিপ ফ্রাই করে নেব। তেল আমার আগে থেকেই গরম করতে দেওয়া ছিল। এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারছি না এই কারণেই, ফোনটা আজকে ভীষণ বিরক্ত করছে। মোচা ভাপাতে দেওয়া থেকে কতবার যে ফোনটা অফ হয়েছে তার কোনো ঠিক নেই। এ ফোন বোধহয় আর কোনো কাজ করবে না, আর রান্নাও তোমাদেরকে দেখাতে পারবো না। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেইগুলো আমি একইভাবে ভেজে নেব। মোচার বড়া বা পকোড়া অনেকেই অনেকভাবে বানিয়েছো, এইভাবে চিকেন মশলা দিয়ে একবার বানিয়ে দেখো, তারপর না হয় জানিও তোমাদের কেমন লাগলো।